বনি ইসরাইল দৌড়াইতেছে, কই তো চাই আল্লাহ কোন দিকে গো? নবী মুসারে আল্লাহ কয় একটু সামনে যাও, গেছে আল্লাহ। এখন কি কয় একটু ডাইনে যাও, গেছে আল্লাহ। এখন কোন দিকে যাবো? আর একটু সামনে যাও। লোকেশন মতো নবী মুসা আগে আগে যায়, উম্মতরা পিছে। নবী মুসা যখন গিয়া দেখলেন, আল্লাহ কয় যে দেখো তোমার সামনে পড়ে আছে, এই হইল আমার ওলি। একবার মাত্র উকি দিয়া নবী মুসা পিছায় আসছে, কিছু কথা কয় না। নেতারা যারা পিছনে ছিল তারাও তিন চারজনকে উকি দিছে, চোখ বড় বড় হয়ে গেছে। আইসা কো মুসা, বহু ঠাট্টা বিদ্রুপ তো আমাদেরকে নিয়ে করছেন আপনি, বহু খেলা খেলাইছেন, এখন এইটাই কি শেষ খেলা না আরো খেলা আছে? একজন উম্মত নবীর সামনে দাঁড়ায় যদি এরকম কথা বলে, একজন ছাত্র যদি শিক্ষকের সামনে দাঁড়ায় কথা বলে, একটা সন্তান যদি তার বাবার সামনে দাঁড়ায় এরকম কথা বলে, এক থাপ্পড়ে সব দাঁত উপড়ায় ফেলার কথা ছিল। কিন্তু নবী মুসা উম্মতের প্রশ্নের কোনো জবাব দিতে পারতেছেন না, মাথা নিচু হয়ে গেছে, মনে মনে শুধু আল্লাহকে বলতেছে, আল্লাহ এই কাজটাও তুমি আমারে দে করাইলা। উম্মতরা ধমকা ধমকি করতেছে, মুসা কথা বলেন না কেন? এই লোকটা মাত্র আঠারো উনিশ দিন আগে আমাদের সমাজের সবচাইতে কুলাঙ্গার ছিল, সবচাইতে বড় বেয়াদব ছিল, বদমাইশ ছিল, গুনাহগার ছিল। এর জন্য তো আল্লাহর রহমত বন্ধ করে দিছিল। আপনার কাছে আমরা আসছিলাম, আল্লাহ কইছে বদমাইশ এরে সমাজচ্যুত করো, এদেরকে আমরা হাতে পায়ে বাইন্দা পিটাইয়া এই জঙ্গলার মধ্যেই তো থুয়ে গেছিলাম। আপনি তো আমাদেরকে বলছিলেন আল্লাহ কইছে পিটাইয়া বের করো, আমরা তাকে বের করছিলাম। আর আজকে আপনি আল্লাহর দোহাই দিয়া আমাদেরকে নিয়ে আসছেন অলির জানাজা পড়ার জন্য, এই বুঝি আপনার ওলি। নবী মুসা লাজবাব হয়ে গেছেন, জবান দিয়া কোনো কথা বের হয় না। এবার আমার আল্লাহ কথা বলা শুরু করছেন, ও মুসা কেন চুপ? আল্লাহ আমি কি জবাব দিব আমার উম্মতের সামনে? লোকটা তো খারাপ ছিল, তুমি তো বলছো বের করে দেওয়ার জন্য। আল্লাহ ডাক দে কয় গো মুসা, লোকটা খারাপ ছিল ঠিক আছে, এই ষাট বছর পর্যন্ত পাপ কাজ করছে, গুনাহের কাজ করছে, সব ঠিক আছে। তোমরা যে ওখানে থুইয়া গেলা, এই লোকটা হাত বাঁধা পা বাঁধা কোনো দিকে যাইতে পারে না। আহারে কত সাপে কামড়ায়, পোকায় কামড়ায়, হাত তো বাইন্দা থুয়ে গেছিলাম, পোকা মাকড় তো সে দাবড়াইতে পারলো না, খাওয়া তো নাই। জিহ্বার কাছে দুই একটা পাতা, গাছের পাতা পাইছে, বিষ পাতা আর মধু পাতা যাই পাইছে একটু চিবাইছে, গলাটা ভিজানোর চেষ্টা করছে, তাও পারে নাই। আঠারো উনিশ দিন চলে গেছে, মনের কথাটা কাউকে বলবে এটাও পারে নাই।
ডানে বামে তাকায়, সামনে পিছনে তাকায়, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এবার সে বুঝতে পেরেছে ষাট বছর আমি আমার নিজের তাকতে চলেছি, এখন তো ধরা পড়ে গেছি। এইবার ওই পাগলটা, এই গুনাহগারটা আকাশের দিকে তাকায়া আমি আল্লাহকে ডাক মারছে, আল্লাহ, ওগো আমার আল্লাহ, আল্লাহ মুসা, ডাইনে কেউ নাই, বামেও কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, শুধু একমাত্র আমি আল্লাহ যে তার সাথে আছি, এটা বুঝছে। আমি আল্লাহরে ডাক মাইরা কয় গো আল্লাহ, আমার তো কেউ নাই তুমি ছাড়া, আমার কেউ নেই তুমি ছাড়া, তোমার দলিল আমি ছাড়া নাই, তোমার তুমি ছাড়া আমার কেউ নাই আল্লাহ। জীবনে যত গুনাহ অন্যায় করেছি গো আল্লাহ, শেষ প্রান্তে আইসা তোমার কাছে মাফ চাইতেছি আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। ও মুসা, জিজ্ঞেস করো বনি ইসরাইল রে আমি কি উত্তর দিব। এবার আমি আল্লাহ যেহেতু গাফফার, আমি রহমান, আমি রাহিম, আমার বান্দা আমাকে তার কলবের ভিতর থেকে ডাকটা দিছে, অন্তরের অন্তঃস্থল থেকে ডাক দিছে। আমি আল্লাহ আমাকে ডাকার কারণে তার জিন্দেগির সব গুনাহ মাফ কইরা আমি তার নামটা আমার ওলিদের দপ্তরে নিছি লেখিয়া। এই ওলির জানাজা যারা আছে জিন্দেগির সব গুনাহ মাফ। কার খাতিরে, কার খাতিরে, কার খাতিরে? আল্লাহর ওলির খাতিরে। আল্লাহর কামেল মোকাম্মেল ওলি খাজা বাবা শম্ভুগঞ্জের পবিত্রতম পবিত্রতম প্রশিক্ষণ প্রাপ্ত, যাকে সাথে ঘুরাইয়া ঘুরাইয়া শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারেফাতের সকল শিক্ষা আমার খাজা বাবা শম্ভুগঞ্জি নিজে দান করেছেন। সাদে কি আর তার প্রেমে পড়ছি? সাদে কি আর তার প্রেমে পড়ছি? এই খাজা রেজা শাহ দয়া করে এই হাওর বাওর এলাকায় চলে আসছেন, বর্ডার এলাকায় চলে আসছেন। যাদের ভাগ্য নসিব ভালো তাদের পক্ষেই সম্ভব হয়েছে রেজা শাহের কদম জিয়ারতের জন্য ছুটে আসা। ঠিক কিনা বলেন? জোরে কোন ঠিক কিনা? আগামী নয় দশ এগারোই মাঘ, তেইশ চব্বিশ পঁচিশে জানুয়ারি খাজা রেজা শাহ বাবা, উনি খাজা বাবা শম্ভুগঞ্জি এনায়েতপুরি দুইজন অলির উরুসে শাইখাইনের ডাক দিছেন সেই জামালপুরের কুটামণি দরবার শরীফ, কুটামণি দরবার শরীফ। এই এলাকার থেকে মানুষ এনায়েতপুর যায় না? হ্যাঁ, দেখছেন আপনারা? যায়, শুনছেন শুনছেন? এনায়েতপুর কাছে না জামালপুর কাছে?
জামালপুর দূরে না এনায়েতপুর দূরে? এনায়েতপুর কি জন্য যায়? আপন মুর্শিদের মহব্বতে যায়। হ্যাঁ, আপন পীরের মহব্বতে যায়, জ্বালায় পড়ে যায়, ঠেলায় পড়ে যায়। মুর্শিদ যেখানে আপনাকে আমাকে যাইতে হবে সেখানে। ফাইজলামি করা যাবে না, জামালপুর অত দূরা কি ভাই যাইতাম, তুমি জামালপুর অত দূরা কি ভাই যাইতারটা না। হাসরের দিন তোমার এত বড় জিম্মাদারি তোমার মুর্শিদ কেমনে নিবে, কেমনে নিবে? যাইতে হবে, আসবেন, জামালপুরে আসবেন, জামালপুর আসবেন। কোন কোন কি বলে আপোষ নাই, কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই। সারা জীবন খাজা বাবা শম্ভুগঞ্জের গোলামি করছি, আমার চেয়ে বেশি, আমার চেয়ে বেশি আওলাদ বর্গরা ছাড়া আমার চেয়ে বেশি আমার মুর্শিদ খাজা বাবা শম্ভুগঞ্জিকে কেউ চিনে? আমি দেখেছি খাজা রেজা শাহ কি জিনিস, আমি দেখেছি আমার মুর্শিদ খাজা বাবা শম্ভুগঞ্জি খাজা রেজা শাহকে কি দান করেছেন। সাদে কি আর আমিও লালকুঠি থুয়ে জামালপুর দৌড়াই? সুতরাং একটু হুঁশ হন, ফিরে আসেন। আমরা সকলেই খাজা রেজা শাহকে ভালোবাসি। খাজা রেজা শাহ খাজা বাবা শম্ভুগঞ্জির ছায়া সদৃশ অলি আল্লাহ, মাদারজাত অলি আল্লাহ। খাজা বাবা এনায়েতপুরি খাজা রেজা শাহের বয়স যখন শরীয়তের বয়স আড়াই বছর, ওই সময় সার্টিফিকেট দিয়ে দিয়েছেন খাজা রেজা শাহ হইলেন মারেফাতের মহান বাদশাহ। সুবহানাল্লাহ। অনেক কথা হয়ে গেছে, অনেক ভুল ত্রুটি হইতে পারে, হইছে অবশ্যই হইছে, ক্ষমা করবেন। আমি তো প্রায় প্রায় আসি, এই এই বর্ডার দিয়েই তো দৌড়াদৌড়ি করি। হ্যাঁ, আজকে ওইখানে, কালকে ওইখানে, ওইখানে। আবার যদি মালিক দেখা করা হবে ইনশাআল্লাহ। তবে ওরস শরীফে সকলেই আসবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।